তীব্র দাবদাহে শুধু কি মানুষেরই কষ্ট হয়? কষ্ট হয় অন্যান্য প্রাণীদেরও। এই দাবদাহের মধ্যে সবাই একটু ঠান্ডা আবহাওয়া খোঁজে। মানুষের উপায় আছে, তাই তারা এসি, ফ্যান এসবের তলায় থেকে খানিকটা আরাম পেয়ে যায়। কিন্তু অন্যান্য প্রাণীদের সে উপায় নেই। তারা এই তীব্র দাবদাহে একটু ঠান্ডা খোঁজার জন্য পরিবেশ বদল করছে। এই দাবদাহে মানুষের যেমন হিটস্ট্রোক হচ্ছে, তেমনি অন্যান্য প্রাণীরাও চরমভাবে অসুস্থ হয়ে যাচ্ছে। রাস্তার কুকুর, বেড়াল, অন্যান্য পশু পাখি কম বেশি এই গরমে সবাই কাহিল। মাঠে ঘাটে যেসব জীবজন্তু থাকে, এই দাবদাহে চরম অসুস্থতার পাশাপাশি বেশ কিছু জীবজন্তু মারাও যাচ্ছে। মাঠের আলের ঘরে থাকা সাপগুলি এখন ঠান্ডার খোঁজে চলে আসছে মানুষের বসত বাড়ির পাশাপাশি। সেখানে একটু ঠান্ডা জায়গা পেলেই তারা আশ্রয় নিচ্ছে। আজ দেখুন তেমনই একটি ভিডিও।
তোমরা একটু চুপ করবে। আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার বীরবানপুর গ্রামে। এই গ্রামে এক মাটির বাড়িতে বিশাল আকার গোখরো সাপ বেরিয়েছে বলে আমাদের বন দপ্তরে খবর করে। আমরা বন দপ্তর থেকে এসেছি সাপটি রেস্কিউ করতে, কিন্তু যার ফোনে আমি এই গ্রামে এসে পৌঁছেছি বীরবানপুর গ্রামে, তার মুখ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
বলছি, আমার বাড়িতে সাপ বেরিয়েছিল, দিয়ে তারপরে বন দপ্তরে খবর দিয়েছে, বন দপ্তরের অফিসার এসে সাপটিকে বের করেছে।
এইখানটা
আর ধূপ আছে, আর অনেক অনেক গোটা তেড়েছে তো না, ধূপ আছে।
ঠিক ইয়েটা যেমন পড়ে।
হাতে নামা, হাতে নামা, দেখা যায়নি ক্যামেরা।
হাতটা নামা, ক্যামেরাটা হাতটা নামা। তো কোথা কানার মতো কথা করছে তো ঠিক নেই।
এই তো রে বাবু, এই তো খোঁচা হচ্ছে, দেখা যাচ্ছে, এই তো সাপটা দেখা যাচ্ছে।
এই শাবলটা দে, শাবলটা দে তো, শাবলটা দে। আবু, তুমি উঠে করো, উঠে করো।
উঠে বাকি দিয়ে করো।
তুমি উঠে ছবিটা করো।
এই চিল্লাচ্ছে।
কি হচ্ছে?
লাও, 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 লাও। ঠিক আছে, লাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি ক্যামেরায় দেখছো? ঠিক আছে।
এই তো, এই তো, এই তো উঠছে, এই তো।
আপনি ওর আপনি লক্ষ্য রাখুন।
ঠিক আছে, লাও।
চুপ কর না। উফ, মানে এত বড় গোখরো সাপ তা ঘরে
আপনি সাপটাকে লক্ষ্য রাখুন।
তুমি দেখো।
ঠিক আছে।
লে ফোনে দে, তোমাকে তো এইভাবে ধরতে হয়।
এভাবেই তো ধরছি রে ভাই।
আস্তে আস্তে তুমি পেঁচিয়ে চলো, তুমি পেঁচিয়ে চলো।
আবুদা পেয়েছি, আবুদা পেয়েছি।
চ চ চ চ।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
6 ফুট হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বিরাট সাপ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লাও এসো আস্তে আস্তে।
আস্তে। আমার ওই যন্ত্রটাই না দাও তো।
লালু লালু যন্ত্রটা নিয়ে
কামড়ে দে, লে, খা, খেয়ে লে। পুরো বিষ খালি করে দিল,
হ্যাঁ, উঁচুতেই যাবে নি বাড়া।
পুরো বিষ খালি।
খালি করে দিল, খালি করে দিল।
আচ্ছা ওই খেলে, যত খাবি খেলে, যত খাবি খেলে।
ওই তো ঢেলে দিচ্ছে মানে পায়ে চোটা কামড়াচ্ছে মানে তো বিষ খালি হয়ে যাবে। কামড়িয়ে ধরেছে মানে ঢুলি মুড়ে গালা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক কর।
আপনারা শুনে রাখুন আমাদের অফিসিয়ালি কিছু সচেতনতা বার্তা। অনেকে বলছে দুধে খরিস, অ্যাকচুয়াল কি দুধে খরিস বলে কোনো সাপ হয় না, সবই গোখরো। গোখরো কেন বলা হয়? একে গোখরো বলা হয়, দেখুন এর এই ফোনার পেছন দিকে একটি ইউ আকৃতির ছবি আঁকা আছে, ওটাকে বলা হয় গরুর খুরের মতো, মানে গোখরো, গরুর খুর থেকে এসেছে গোখরো।
চক্কর।
একে বলা হয় স্পেকটাকেল কোবরা ইংলিশে। কেন বলা হয়? ডাঁটাবিহীন চশমার মতো একটা ছবি আঁকা আছে দেখুন পেছন দিকে, ডাঁটবিহীন চশমা, যার জন্য বলা হয় স্পেকটাকেল কোবরা ইংলিশে। শুনে রাখুন সাপ সম্বন্ধে কিছু আরো একবার সচেতনতা বার্তা। সাপে কাটলে কি করবেন? নাম্বার 1 কি করবেন?
ডাক্তারখানা যাওয়া আর কি।
সাপে কাটলে যেতে হবে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা এই যে গ্রামটি রেস্কিউ করছি, গ্রামটির নাম কি?
বীরবানপুর।
বীরবানপুর। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র ক্ষীরপাই। এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। 100 মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি ক্ষীরপাই হসপিটালে যায়, সে ব্যক্তিটি মারা যাবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কামড়িয়ে থাকে, তাহলে অঙ্গহানি হবে। রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ মাংস গলিয়ে দিবে, পচিয়ে দিবে রক্ত।
এ সাপ কামড়ালে দ্বিতীয় জিনিস কি, তৃতীয় কি করবেন? কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে পিঠে থালা ফালা চিটিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা হারিয়ে দেয়। হারিয়ে দেওয়ার পর ওঝা যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার 2, ক্ষতস্থানে রেখে বাঁধন দেবেন না। নাম্বার 3, ওঝার কাছকে যাবেন না। এদের নিউরোটক্সিন বিষ, এসব কামড়ালে আমাদের রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় শরীরের, আর নার্ভগুলি অকেজো হয়ে যায়, চোখটি ঢুলু ঢুলু করে, আমরা মৃত্যুর মুখে ঢলে পড়ি। এই তিনটে জিনিস সবসময় মনে রাখবেন। আর এখন এদের মেটিং সময়, এটা ধরেছি, এটা পুরুষ, দেখুন সাপ চিনতে শিখুন, এটা পুরুষ,
সর না রে ক্যামেরা।
তাহলে আর একটা আছে নাকি রে মা?
এটা পুরুষ, মেয়েটা 100% ওই গর্তে আছে, কারণ এদের মিলনের সময়, এখন এদের মেটিং হবে, এদের কিছুদিন পর ডিম পাড়বে এরা, ঠিক বর্ষার আগেটাই এদের বাচ্চা হয়।
তো ব্যাপার আছে নাকি?
100% আছে ওখানে জোড়া, জোড়া থাকবেই। ওই জোড়াটাকে যাতে বার করা যায় তার সুব্যবস্থা করে দিয়ে যাবো আমি।
সেই তো রে, জোড়া আছে বলছে যে।
জোড়া থাকবে, এদের এখন মেটিং সময়, এদের মেটিং সময় জোড়া থাকবেই।
হ্যাঁ।
একটা থলে এনে দিন, এক এক ভরি।
প্রকৃতির জীবজন্তুদের খেয়ালও আমাদের রাখতে হবে। যদি সম্ভব হয় গাছের তলায় গামলা বা বালতি জল বসিয়ে রাখুন, তাতে ওরা আসবে, চান করবে, জল খাবে নিজেদের মতন।